ওম শান্তি। আজকের মুরলির সুন্দর ব্যাখ্যায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব আমাদের অসীম জগতের পিতা কিভাবে আমাদের জ্ঞানের অলঙ্কারে সজ্জিত করেন আর সেবার মাধ্যমে এক শ্রেষ্ঠ পদপ্রাপ্তির পথ দেখান। চলুন মুরলির ভাবের সঙ্গে মানানসই সুন্দর ভিজুয়ালের মাধ্যমে মাত্র পাঁচ মিনিটে মুরলিকে সহজে রিভিশন করি ও হৃদয়ে ধারণ করি। বাবা আজকের মুরলিতে খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন, আমাদের অসীম জগতের পিতা এসেছেন তার মিষ্টি বাচ্চাদের জ্ঞানের অলঙ্কার দিয়ে সাজিয়ে তুলতে, ঠিক যেমন একজন লৌকিক পিতা তার সন্তানদের সবচেয়ে ভালো শিক্ষাটা দিতে চান।
কিন্তু একটা প্রশ্ন তো আসতেই পারে, তাই না, যে ঠিক কোন ধরনের বাচ্চাদের দেখে বাবা সবচেয়ে বেশি খুশি হন? তিনি কাদের মধ্যে উচ্চপদ পাওয়ার সম্ভাবনা দেখতে পান?
বাবা বলেছেন যে বাচ্চারা সেবায় সবসময় এগিয়ে থাকে, যারা পতিতকে পবিত্র করার কাজ করে আর জ্ঞান ও যোগের মাধ্যমে নিজেদের আত্মাকে সুন্দর করে সাজিয়ে তোলে, তাদের দেখে তিনি অত্যন্ত খুশি হন। কারণ তিনি জানেন এই বাচ্চারা সত্যি মন দিয়ে পরিশ্রম করছে এক উচ্চ পদ প্রাপ্ত করার জন্য। দেখুন, আমাদের জীবনে দুই পিতা রয়েছেন। একজন হলেন লৌকিক পিতা, যিনি আমাদের জাগতিক শিক্ষা দেন, আর অন্যজন পারলৌকিক পিতা, যিনি আধ্যাত্মিক জ্ঞান দিয়ে আমাদের একুশ জন্মের অবিনাশী উত্তরাধিকার দেন। বাবা বলেন, শ্রেষ্ঠ পদ পেতে হলে কিন্তু দুজনকেই অনুসরণ করতে হবে।
আর এই যে আধ্যাত্মিক যাত্রা, এর মূল ভিত্তিটা কি জানেন? এর মূল ভিত্তি হল পবিত্রতা। বাবা এই পবিত্রতার গুরুত্বের উপর বিশেষভাবে জোর দিয়েছেন।
বাবা একদম স্পষ্ট করে বলে দিয়েছেন যে আত্মাদের নিজের ঘরে মানে মুক্তিধামে ফিরে যাওয়ার জন্য পবিত্র হওয়াটা অপরিহার্য। পবিত্রতা ছাড়া কেউই ফিরে যেতে পারবে না। আর তিনিই তো এসছেন আমাদের সবাইকে সাথে করে নিয়ে যেতে। বাবা শ্যাম সুন্দর কথাটার একটা গভীর অর্থ বুঝিয়েছেন। আত্মা যখন কামনা চিতায় বসে, তখন সে শ্যাম মানে কুশ্রী হয়ে যায়। আর বাবা এসে জ্ঞানের মাধ্যমে সে আত্মাকেই আবার সুন্দর করে তোলেন। কি অসাধারণ রূপান্তর, তাই না?
পবিত্রতার এই যাত্রাপথে একটা সরল আর ভারসাম্যপূর্ণ জীবনযাপন করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাবা বলেছেন, এই সময়ে আমাদের জীবনযাত্রা খুব সাধারণ হওয়া উচিত, খুব বেশিও নয়, আবার খুব কমও নয়, একদম মাঝামাঝি।
আমাদের এই যে যাত্রা, এটা কিন্তু একটা অসীম বিশ্বনাটকের অংশ। আর এই চক্রের জ্ঞানই আমাদের সব পাপ থেকে মুক্ত করতে পারে।
বাবা আমাদের স্বদর্শন চক্রধারী করে তোলেন। এর মানে হল, যখন আমাদের বুদ্ধিতে সৃষ্টির আদি, মধ্য এবং অন্তের জ্ঞানটা ঘুরতে থাকে, ঠিক তখনই আমাদের সব পাপকর্মগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এই যে চক্র, এটা অনন্তকাল ধরে চলে। আমরা এখন আছি সঙ্গম যুগে, যা হল কলিযুগের অন্ত আর সত্যযুগের শুরুর মাঝের সময়টা। এর পরেই আসবে স্বর্গ, মানে সত্যযুগ আর ত্রেতাযুগ। তারপর দ্বাপর আর কলিযুগে আবার দুঃখ শুরু হয়।
বাবা খুব সুন্দর করে বুঝিয়েছেন যে চক্রের অর্ধেক সময় হল রামরাজ্য বা সুখধাম, আর বাকি অর্ধেকটা হল রাবণ রাজ্য বা দুঃখধাম। এখানে রাবণ কিন্তু কোনো ব্যক্তি নয়, বরং আমাদের ভেতরের পাঁচটি বিকারের প্রতীক, যা সব দুঃখের কারণ।
তাহলে এখন প্রশ্ন হল, এই বিকার বা পাপ থেকে মুক্ত হওয়ার উপায়টা কি? বাবা তার জন্য দুটো শক্তিশালী পথির কথা বলেছেন। একটি হল স্মরণ আর অন্যটি হল সেবা। বাবা একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছেন। আত্মা হল একটা সূচ, পরমাত্মা হলেন চুম্বক, আর আমাদের পাপ কর্মগুলো হল মরচে। ভাবুন তো, মরচে ধরা সূচকে কি চুম্বক আকর্ষণ করতে পারে? পারে না। ঠিক তেমনি পাপী আত্মাকেও বাবা আকর্ষণ করতে পারেন না। তাই বাবার স্মরণের যোগ অগ্নি দ্বারাই আমাদের আত্মার ওপর থেকে সেই পাপের মরচে দূর করতে হবে। আত্মা যখনই শুদ্ধ হয়ে যাবে, পরমপিতা চুম্বকের মতো আমাদের আকর্ষণ করে নিজের কাছে নিয়ে যাবেন। বাবা আমাদের আসল পরিচয়টা মনে করিয়ে দিয়ে বলেন যে আমরা হলাম ঈশ্বরীয় যোদ্ধা। আমাদের কাজই হল পতিত আত্মাদের পবিত্র করে তোলা। এটাই হল শ্রেষ্ঠ সেবা। এই সম্পূর্ণ পুরুষার্থের একটাই লক্ষ্য, শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ পদ প্রাপ্ত করা আর নিজেদের জীবনকে সফল করে তোলা। তাহলে আজকের মুরলি থেকে ধারণার জন্য মুখ্য সার কি কি? প্রথমত, স্বদর্শন চক্র ঘুরিয়ে পাপকে ভস্ম করতে হবে। দ্বিতীয়ত, এই আধ্যাত্মিক পড়াশোনার মাধ্যমে নিজের পথকে শ্রেষ্ঠ করতে হবে। তৃতীয়ত, কোনো পরিস্থিতিতেই কান্নাকাটি করা চলবে না। এবং চতুর্থত, ঘরে ফিরে যাওয়ার জন্য আত্মাকে সম্পূর্ণ পবিত্র করে তুলতে হবে। আজকের বরদানে বাবা বলেছেন, সদা মোল্ড হওয়ার, মানে নিজেকে পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার বিশেষত্বের দ্বারা সম্পর্ক এবং সেবায় সফল হয়ে সফলতা মূর্তি হও। বাবা আরও বলেছেন, যারা নিজেদের মোল্ড করতে পারে তারাই হল রিয়েল গোল্ড। আর আজকের স্লোগানটি হল, যেখানে সর্বশক্তি থাকে সেখানে নির্বিঘ্ন সফলতা সাথে থাকে। আত্মিক শক্তি বাড়াতে হলে প্রতিদিনের মুরলি স্মরণই আমাদের সর্বোত্তম সহায়। এই কারণে আপনার জন্য আমরা নিয়ে আসি মাত্র পাঁচ মিনিটে সুন্দর ছবিসহ বাংলা মুরলি সামারি। আরও গভীরতা ও স্পষ্টতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। ওম শান্তি।